আবার লাইভে বন্ধুরা। আজকে তো দেখেই বুঝতে পারছো এখানে অনেকগুলো শিম কেটে রাখা আছে। বেশ বড় বড় শিম নিয়েছিল, তাই সেই শিমগুলোকে সুন্দর করে কেটে রাখা হয়ে গেছে। তো এই শিম দিয়ে আজকে হবে সর্ষে পোস্ত শিম, মানে অ্যাকচুয়ালি পোস্ত শিম, তার সাথে আমি একটু সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, তো ওই জন্য আমি এটাকে বলছি সর্ষে পোস্ত শিম। তো তার জন্য আমি এখানটায় কড়াইটাকে গরম করে নিয়েছি। এবার এখানটা দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তো আমি একটু বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই এখানে আমি একটু দিয়ে দেবো অল্প করে তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো কিছু গোটা জিরে ফোড়ন। ঠিক আছে, গোটা জিরে ফোড়ন তো দিয়ে দিয়েছি। এবার যেহেতু আমি সর্ষেগুলোকে ছাড়বো, এই সরি শিমগুলোকে ছাড়বো, সরি একটু ভুল হয়ে যাচ্ছে বলতে গিয়ে। তো তার আগে আমি একটুখানি দিয়ে দেবো এখানটায় জিরেগুলো ফুটে উঠতে উঠতে আমি এখানে একটু দিয়ে দেবো অল্প করে লবণ। এই লবণটা দেওয়ার একটাই কারণ, সেটা হলো যেন আমি যদি কোনো সবজি দিই সেটা যেন ছিটকে আমার গায়ের দিকে না আসে, তার জন্য একটু লবণটা আগে থেকে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, জিরেগুলো ফুটে উঠেছে। এবার এখানটায় আমি দিয়ে দেব এই শিমগুলো, কেটে ধুয়ে রাখা এই শিমের টুকরোগুলোকে দিয়ে দেবো। ব্যাস, সমস্ত শিমগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে নাড়াচাড়া করে নেবো, ভালো করে একটু ভাজা ভাজা করতে হবে। যেহেতু শিম অনেকগুলোই আছে, তাই জন্য একটু বেশি করে লবণ দিতে হবে। দিয়ে দিলাম।
ভালোভাবে শিমগুলোকে আজকে একটু ভাজতে হবে। এখানে আমি অল্প একটু হলুদ দেবো, অল্প করে, বেশি দেবো না, অল্প করে হলুদ দেবো। ব্যাস, দিয়ে পরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আসলে নিরামিষ দিনে বিভিন্ন রকম রান্নার সাথে কিন্তু এই শীতকালে শিম তো খুব বেশিই পাওয়া যায়, তো এই নিরামিষ দিনে রান্নার সাথে সাথে কিন্তু এই শিম পোস্তটা বেশ ভালোই লাগে খেতে। একটু ঝাল ঝাল করে বেশ এক থালা গরম ভাত কিন্তু এই শিম পোস্ত দিয়েই খাওয়া হয়ে যায়।
আরে দুটার পর দুপুর বেলা দিয়ে দিবি।
ঢাকাটা সরিয়ে নিয়েছি, আবার একটু নাড়াচাড়া করে নেবো। শিমের কথা শুনে অনেকে নাক সিট করে দিই, বাবা শিম খাবো না, এই না সেই না, কিন্তু একটু শিমটাকে যদি একটু স্বাদ করে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। শিম থেকে জল বেরিয়েছে অনেকটা বেশ, এটাই কিন্তু বেশ ভালোভাবে কিন্তু শিমটা সেদ্ধ হয়ে যাবে এবং ভাজা ভাজা করে নিতে হবে। এখানে আমি আরেকটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো।